ফটিকছড়ির খিরাম ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের সুফিপাড়ায় সম্প্রতি অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত অগ্নিদুর্গত এলাকা পরিদর্শন করেছেন চট্টগ্রাম জেলা পরিষদ সদস্য, চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সদস্য, Chattogram chamber of commerce and ইন্ডাস্ট্রির পরিচালক ও ডক্টর মাহমুদ হাসান ফাউন্ডেশনের চেয়ারম্যান দানবীর ও শিল্পপতি আখতার উদ্দিন মাহমুদ পারভেজ। শুক্রবার বিকালে তিনি অগ্নিদুর্গত এলাকা পরিদর্শন করেন এবং ক্ষতিগ্রস্ত সাতটি পরিবারের ঘর পুনর্নির্মাণে ডক্টর মাহমুদ হাসান ফাউন্ডেশনের পক্ষ থেকে এক লক্ষ টাকা প্রদান করেন। এই সময় উপস্থিত ছিলেন খিরাম ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান সোহরাব হোসেন সৌরভ, স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সংরক্ষিত মহিলা ইউপি সদস্য জুনুমণি, মৌলানা মোহাম্মদ আবু তৈয়ব, হাফিজুর রহমান, মোহাম্মদ বেলাল, মোহাম্মদ ইউসুফ, নূর আলম, মোহাম্মদ মাহবুবুল আলম, রাসেল উদ্দিন, শাহ আলম, ইমন, বাহাদুর মুন্না ও বাবু সহ আর অনেকেই।
ঠিক আছে, আর পক্ষ যে যে কোনো সহযোগিতা আরা ইয়ান আসি আগাইব। তো চেয়ারম্যান সাহেব বারবার আর লয় যোগাযোগ রাখি ইয়ানোর ব্যাপারে। ইনশাল্লাহ ওনারা জিয়ান চেয়ারম্যান সাহেব অলরেডি হই আমি হই এক লক্ষ টাকার অনুদান ওনারা ব্যবস্থা করে দিই, চেয়ারম্যান সাহেবের কাছে আমি পৌঁছাই দিম। বাকি ওনারা ইনশাল্লাহ ব্যাগগুনি মিলিয়ে ভবিষ্যৎ জিয়ান গরম পরে ইনশাল্লাহ ব্যাগগুনি মিলিয়ে ওনার সবচেয়ে বড় সৌভাগ্য জিয়ান চেয়ারম্যান সাহেব হইতে ব্যাগগুন ওনারা পাশে আছে, বিপদ আপদ ব্যাগগুলো তাই আর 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 আইব ওনারও আইব ব্যাগগুলো আইব। তো একজনের ডাকে যে একজন চলে আর ব্যাগগুন একসাথে হইতে জি এই যে বড় কথা, তারা যে ব্যাগগুন মানবতার কল্যাণে মানবতার স্বার্থে। কিন্তু ওনারা তো খেয়াল রাখুন করবো সবসময় এই এলাকার মধ্যে যেন সবসময় একটা সুশৃঙ্খল পরিবেশ, একজন একজন ছাড় দিয়ে চলন, মিলেমিশে তখন এই নদী জরুরি। আজ ওনারার ডাকে দিলে ব্যাগুন চলে এসি এলে ওনারাও যেন ভবিষ্যতে মানুষের বিপদ আপদ যাইতে পারেন এবং একে অন্যের পাশে থাকুন এবং খুঁজিয়ে নগরীয়ারে সবসময় একটু মিলেমিশে থাকিবেন, এই নদী ওনার কাছে অনুরোধ। আর ছেলে মেয়েরা লেখাপড়া করাবেন ঠিক মতো, লেখাপড়া করাবেন যদি কোনো সহযোগিতা লাগে ইনশাল্লাহ আমার চেয়ারম্যান আর মেম্বার সাহেব তারা আছে, তার মাধ্যমে ইনশাল্লাহ আর যে কোনো সহযোগিতা আর পক্ষ থেকে পাইবেন এবং আরও তো ব্যক্তিবর্গ আছে ব্যাগগুলো মিলে ইনশাল্লাহ সহযোগিতা করব। ওনারা এলাকার মুরব্বীও যারা এসুন কষ্ট করি ধন্যবাদ ওনারা। আমি আসলে বেশি আসছি আমি হয়তো পৌঁছাই চাইতাম, চেয়ারম্যান সাহেব কজন তারপর একটু নিজে আইন মুরব্বী লয় একটু পরিচয় হবো। আর আব্বার লয় তো ওনার লয়, আর আব্বার লয় ওনার লয় ব্যাগুন লয় পরিচয় আছে, ডক্টর মাহমুদ হাসান সাহেব লয় যোগাযোগ আছে, কিন্তু আর লয় হয়তো ভালো মতো যোগাযোগ নয়, তা বলে অকবার এই উচিলে এটা কেন ওনারা।